টাঙ্গাইলের মির্জাপুরে মুরগির খামারে, ব্রয়লার মুরগির খামারে এক অভিনব পদ্ধতিতে ঘর ঠান্ডা করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা টিনের চালের উপর দিয়ে পাইপ লাগানো হয়েছে। সেই টিনের চালের উপরে যে পাইপ পাইপ রয়েছে সেই পাইপের মাধ্যমে টিনের চাল গরম হলেই কিন্তু পানি মোটর চালিয়ে পানি দিয়ে টিন ঠান্ডা করা হয়। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে এই অভিনব পদ্ধতি তারা আবিষ্কার করেছে। টিনের চালের বরাবর কিন্তু একটি পাইপ টানা হয়েছে। সেই পাইপের মাধ্যমে মোটর চালিয়ে এই টিনের উপরে পানি দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই যে পানি ফোঁটা ফোঁটা পড়ছে বৃষ্টির মতো। এই দেখতেই পাচ্ছেন নিচে হলো মুরগির লেয়ার মুরগির ব্রয়লার মুরগির খামার রয়েছে। এই যে খামার, সেই খামারের উপরে উপর অংশে কিন্তু একটি বরাবর পাইপ টানানো হয়েছে, যে যে পাইপ দিয়ে অবিরত পানি বৃষ্টির মতো ছিটিয়ে পড়ছে এবং এই এর ফলে কিন্তু এই টিনের চাল কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে পড়ছে। ঠান্ডা হওয়ার কারণে কিন্তু মুরগি মুরগিও কিন্তু স্বস্তি বোধ করছে। দেখতেই পাচ্ছেন যে টিনের চাল ভিজা রয়েছে। এটা কিন্তু টাঙ্গাইলের মির্জাপুরে এই অভিনব পদ্ধতি কিন্তু তিনি নিজে আবিষ্কার করেছেন। দেখতেই পাচ্ছেন যে পানি কিন্তু অবিরতই ঝরছে। এই মোটর কিন্তু এই মোটর থেকেই কিন্তু পানি টিনের চালে, এই যে দেখতেই পাচ্ছেন চালে উঠছে। দেখতেই পাচ্ছেন সেই অভিনব কায়দায় কিন্তু পানি অনবরত এই টিনের চালে পড়ছে। সেই থেকেই কিন্তু এই ব্রয়লার মুরগির যে খামার রয়েছে ঠান্ডা রয়েছে। এই পাইপের মাধ্যমে কিন্তু সেই ঘর অবিরত ঠান্ডার কাজ। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু ছিটিয়ে টিনের উপর দিয়ে গড়িয়ে পড়ছে এই চালের উপরে এবং গড়িয়ে গড়িয়ে কিন্তু পানি বৃষ্টির মতো পড়ছে। সম্পূর্ণ চালেই এই অভিনব পদ্ধতিটা তিনি ব্যবহার করেছেন। আমরা ভিতরে গিয়ে দেখলাম যে আসলে প্রচুর ঠান্ডার রুমের ভিতরে। দেখতেই পাচ্ছেন টিনের বরাবর পাইপ টানানো হয়েছে, নিচে কিন্তু মুরগির খামার রয়েছে।
দেখতেই পাচ্ছেন সুন্দর পানি কিন্তু ছিটিয়ে ছিটিয়ে পড়ছে দুই পাশেই। পড়ার কারণে কিন্তু এই রুমটি কিন্তু ব্যাপক এসির মতো ঠান্ডা নিচে আমরা লক্ষ্য করেছি। এই ছিল সর্বশেষ।